আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মানুষ, তোমার নাম নিশানা ছিল না, এমনকি এই পৃথিবীর কোনো নাম নিশানা ছিল না। আমি আল্লাহ রাব্বুল আলামিন যেইখানে পাহাড় দেওয়া দরকার সেইখানে পাহাড় দিয়া দিলাম, যেইখানে যেই গাছ দেওয়া দরকার সেইখানে সেই গাছ দিয়া দিলাম, যেখানে নদী বানানো দরকার সেইখানে আমি আল্লাহ পাক নদী বানায় দিলাম। ও মানুষ, এই পৃথিবীর কোনো নাম নিশানাও ছিল না, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীটাকে সুন্দর করে তৈরি করলাম। এমনকি সুম্মা ইউঈদুহু, ও মানুষ, এমনকি তোমারও নাম নিশানা ছিল না, তুমি 10 বছর 20 বছর 100 বছর আগে তোমার কোনো নাম নিশানা ছিল না, তোমাকে আমি আল্লাহ পাক দুনিয়ায় আনলাম। তুমি দুনিয়ায় জন্মগ্রহণ করে তোমার একটা সুন্দর নাম হলো, তোমার বাবার নাম হলো, তোমার মামা মায়ের নাম হলো, তোমার নামে নির্দিষ্ট জমি হলো, রাজনৈতিক দলের নাম হয়ে গেল। ও মানুষ, এইগুলি আমি আল্লাহ পাকের পক্ষ থেকে সব কিছু করে দিলাম। শুধু তাই নয়, সুম্মা ইউঈদুহু, আমি আল্লাহ রাব্বুল আলামিন একদিন তোমার নাম নিশানা দুনিয়ার থেকে মিটিয়ে দেব। সুবহানাল্লাহ বলেন। একদিন তোমার নাম নিশানা থাকবে না। আপনার বাপের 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 নাম কি? ও সুবহানাল্লাহ, আমার বাপের বাপের নাম কইতেই তো গুগল সার্চ দেওয়া লাগে, আর 3-4 পুরুষ পিছনে গেলে তো অবস্থা আরো খারাপ। আপনি আমি কি চিন্তা করি না যে আপনি আমিও গত হয়ে যাব? আপনার বাপের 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 নাম যে বলতে পারেন না, ঠিক আপনিও আমি একদিন এই সম্পর্কে হয়ে যাব, আপনার আমার নামও কেউ বলতে পারবে না। এইখানের 5 জন ইমামের আগে কে ইমাম ছিল? 10 জন ইমাম, এই যে 100 বছর হয়ে গেছে না মসজিদের বয়স, 100 প্লাস না? তো 10 জন ইমামের আগে কে ইমামতি করছে জানেন আপনারা? কিছুই জানি না আমরা। ঠিক একদিন আমরাও গত হয়ে যাব। এখানে আমরা যে ইমামতি করছি তার কোনো নাম নিশানাও থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা ইউঈদুহু, ও মানুষ, পুনরায় তোমাকে উঠাবো। তার মানে হলো দুনিয়ার জীবন শেষ হওয়ার পরে কবরে যাবে, কবর থেকে আমি আল্লাহ পাক তোমাদেরকে আবার উঠাবো। সুবহানাল্লাহ। সুম্মা ইলাইহি তুরজাউন। ও মানুষ, ভালো করে বান্দা বুঝে নাও, সব শেষে যখন হিসাব কিতাব হয়ে যাবে, আমি আল্লাহ পাকের কাছে তোমাদেরকে ফিরে যেতে হবে। সুবহানাল্লাহ বলেন। আমরা আল্লাহ পাকের গোলাম, আর আমরা আল্লাহ পাকের দরবারই সর্বশেষ ফিরে যাব। এ কথা আমাদের ভুলে গেলে চলবে না। এই কথা আমরা যতটা বেশি মনে রাখতে পারবো, তত বেশি আমাদের থেকে অশান্তি দূর হয়ে যাবে, তত বেশি মারামারি কাটাকাটি হানাহানি, তত বেশি লোভ লালসা অহংকার দিমাগ তত বেশি দূর হয়ে যাবে। যে আমি তো কিছুই না, আমি আল্লাহ পাকের সৃষ্টি মাত্র। আল্লাহ পাক আমাকে দুনিয়াতে কয়দিনের জন্য ফেলেছেন, আবার সময় হলে টান মেরে নিয়ে যাবেন। আর এই যে টান মেরে নিয়ে যাবেন, আর কোনো নির্দিষ্ট সময় নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াউমা তাকুমুস সাআতু ইউবলিসুল মুজরিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ, তোমরা কি মনে করেছ শুধুমাত্র দুনিয়া থেকে তোমরা বিদায় হবে? তা কিন্তু নয়, দুনিয়াও একদিন শেষ হবে। আমি কিয়ামতের মাধ্যমে আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াকে শেষ করব। দুনিয়ার পাহাড় পর্বত নদী নালা গাছপালা তরুলতা সব ধ্বংস লীলায় পরিণত করব। আর কি হবে? ইউবলিসুল মুজরিমুন, যেই দিন কিয়ামত সংগঠিত হয়ে যাবে সেই দিন কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই দিন অপরাধীরা খুব হতাশ হয়ে পড়বে, অপরাধীরা হতাশ হয়ে পড়বে, বেকারার হয়ে যাবে, দিশেহারা হয়ে যাবে। কারণ ওরা তো জানে, ওদের বিশ্বাসটাই ছিল এমন যে এই যা কিছু হোক এই দুনিয়াই সবকিছু। ওরা যখন দেখবে ওই সময় কিয়ামতের সময় যারা থাকবে তারা চিন্তা করবে, আরে এ তো সব ধ্বংস হয়ে গেল, সব শেষ হয়ে যাচ্ছে, তো যদি শেষই হয়ে যায় তাহলে আমাদের অবস্থা কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ ওই দিনকার বেঈমানেরা বেকারার হয়ে পড়বে, হতাশ হয়ে পড়বে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা যারা দেবদেবীর সঙ্গে মাথা ঠেকাও, দেবদেবীর সামনে মাথা ঠেকাও, আমি আল্লাহকে বলে গিয়ে দেবদেবীকে ডাকতে থাকো। এই যে যারা পহেলা বৈশাখ পালন করলো, ওই যে রমনার বটমূলে এসো হে বৈশাখ, এসো হে বৈশাখ বলে স্লোগান দিল, আছে না নাই? এসো হে বৈশাখ বলে স্লোগান দিল। ইসলামের সাথে বৈশাখের কোনো সম্পর্ক নাই। ইসলামের সঙ্গে সম্পর্ক হলো মুহররমের সম্পর্ক। রাসূলুল্লাহ বলেন, মুহররম যদি পেয়ে যাও রোজা রাখো, মুহররম যদি পাও নামাজ আদায় করো, আল্লাহর নাম নিয়ে বছর শুরু করো, বরকত বাড়াইয়ে দেবেন কে? আর আমরা মুহররমকে বলে গেছি, মুহররমের রোজাকে বলে গেছি, মুহররমের নামাজকে বলে গেছি, আমরা ধরেছি বৈশাখকে। বৈশাখ বলে ঠিক আছে আমি আসব, তবে উত্তর গগনে কালো মেঘ জমা হয়ে আসব, এমন আশা আসব, এমন এসে ধাক্কা দেব যেই ধাক্কায় তোমার ঘরও চলে যাবে, তোমার বাড়িও চলে যাবে, তোমার ঘরের মটকা আর এক বাড়িতে গিয়া পড়বে। আছে না নাই? বৈশাখ আসে, তবে সেই বৈশাখ আমাদের জন্য কল্যাণ হয়ে আসে না। লন্ডভন্ড একেবারে শিল ফেলে একেবারে সুন্দর সুন্দর আমের বোল দেখে ইমাম সাহেব তো মহা